নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি খুব ভালো আছি। আজকে তোমাদের সকলের সাথে একটা ভিডিও শেয়ার করছি। এই জায়গাটা সত্যি আমার সব সময়ের জন্য চেনা। এই যে খেজুর গাছগুলো দেখছো, এই টুকিটাকি যে গাছগুলো, খেজুর গাছের কথা এর জন্যই বলছি কারণ খেজুর গাছের, এই গাছের খেজুর এত খেয়েছি, একটা খেজুর গাছ বলে না, এখানে দেখা যাচ্ছে এক দুটো খেজুর গাছ, কিন্তু ডান দিক বাঁ দিক মিলে প্রচুর খেজুর গাছ। আর এখানে যে পুকুরটা দেখছো এটা কিন্তু পুকুর না, অবশ্যই নদী। তো এই নদীতে আমি যে কত স্নান করেছি মানে বলে বোঝাতে পারবো না। মানে ছোটোবেলায় এখানে ছোট থেকে বড় হওয়া পর্যন্ত প্রচুর প্রচুর বার এসেছি, স্নানও করেছি এই নদীর ঘাটে, প্রচুর সময়ও কাটিয়েছি, এই গাছের তলায় বসেও রয়েছিলাম। ঘাট এটা যদিও আগের মতন সেরকম একটা নেই দেখতে, কিন্তু হ্যাঁ মাঠগুলো কিন্তু মাঠ ছিল না, ভরা বড় বড় এই সমস্ত জায়গাগুলো পুকুর টাইপের করা ছিল। পুকুর মানে গর্ত গর্ত থাকে, গর্ত গর্ত, এখানে নৌকো টৌকো থাকতো, কিন্তু এখন সেই থ্রুতে এখন আর সেরকম কিছু নেই, সবটাই ভরে মানে ভরাট হয়ে গেছে বালি দিয়ে দিয়ে। এখানে পার্ক করার কথা ছিল, কিন্তু কখনোর জন্যই সেই পার্ক আজ বলেছে হবে, কাল বলেছে হবে, সেমনি পার্ক তো পার্কই পড়ে রয়েছে, মানে বালি দিয়ে জায়গাগুলো ভরাট করা হয়েছে। আর এইটা হলো দক্ষিণেশ্বরের দ্বিতীয় মন্দিরের মতন, মানে মন্দিরের মতন এটা একটা তৈরি করেছে, ভেতরে মা কালী রয়েছে। সব সময়ের জন্য খোলা হয় থাকে, কি কাজ হচ্ছিল তাই বন্ধ ছিল। আর এদিকে হালি শহরের একটা নদীর ঘাট এটা। আর এখানে সত্যি কথা বলতে কিছু কিছু জায়গা আমার ভীষণ পরিচিত। শহীদ পল্লীটা আমার বিশেষ করে পরিচিত এটা ভেবেই যে ওখানে আমার বড় মামির বাড়ি। আর সাথে নদীর ঘাট তো রয়েছে, রানী রাসমণি ঘাট বলাই হয় মুখে, সকলেই কম বেশি হয়তো চেনো। আর সাথে ওখানে বেশিরভাগ যেটা ফেমাস সঙ্গে ওটা হলো ফুচকা পাড়া। তো আমার বড় মামি ফুচকা তৈরিও করে আর অর্ডার নিয়ে তৈরি করে থাকে। তো কেউ অর্ডার দিলে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই সাজেস্ট করে দেবো। আর সত্যি কথা বলতে ভীষণ ভীষণ মানে ওখানে আমি গেলে বিশেষত নদীর পাড়টা মিস করি, মানে ওখানে না গেলে মানে এই সমস্ত সিনারি দেখলে না আমি নদীর পাড়টা মিস করি, নদীর ঘাট, সাথে ফুচকা পাড়ার ফুচকা ভীষণভাবে মিস করি। আর মানে ওখানে ফুচকার পরিমাণটাও অনেকটাই দেয়, মানে খেতেও অপূর্ব সুন্দর। মানে যখনই যেতাম ফুচকা খাবোই, এরকম একটা মাস্ট ব্যাপার। কিছুদিন আগে মা গিয়েছিল, তো মা আমার জন্য অনেক কটা চুরমুর টাইপের করে ফুচকা এনেছিল। মামি যেহেতু অর্ডারে ফুচকা ভাজে তো পাঠিয়েছিল। একদিন খেয়েছি, বাদবাকি পড়ে রয়েছে তো পড়েই রয়েছে, এখনও রয়েছে, কিন্তু ওগুলো খাওয়ার যাবে না, অনেকটা দিন হয়ে গেছে বলে তো ওগুলো ফেলে দেবো। কিন্তু এবার যদি আমি যাই অবশ্যই তোমাদের সকলের সাথে শেয়ার করব, দুটো তিনটে অন্তত ভিডিও করব, দু একটা লাইভ করেও শেয়ার করব। আসলে জিনিসগুলো মানে চোখের সামনে দেখে না মানে স্মৃতিগুলো মনে পড়ে গেল। বিয়ের পরে সবারই সবারই কম বেশি এরকম জিনিসটা হয় যে বাপের বাড়ির দিকে যে আত্মীয় স্বজন ওদের সাথে সেরকম একটা পরিচিতি থাকে না, মানে এরকমই ব্যাপার। এটা হলো নৈহাটির মা কালী। এবার তোমাদেরকে বলি, এই ভিডিওটা কিন্তু একদমই আমার করা নয়। এটা হলো আমাদের যে প্রবাসে ঘরকন্না যে দিদিভাই, তো সেই দিদিভাই কিন্তু তার শ্বশুরবাড়ি হালি শহরে। সেই সুবাদে আমি ভিডিওটা চোখের সামনে দেখেছি, পেয়েছি, দেখেছি। দেখার পরে আমার এই স্মৃতিগুলো, মানে স্মৃতিচারণ বলে না, সেরকমই ব্যাপারটা হয়েছে বলে আমি ভিডিওটা পুরোপুরি নিইনি, কিছু কিছু অংশ কেটে কেটে আমার যে পোর্শনগুলো দরকার সেই পোর্শনগুলো আমি একটু একটু করে নিয়েছি, নিয়ে তোমাদের সকলের সাথে শেয়ার করছি। এই জায়গাগুলো আমার প্রতিটা বাড়িতেই ফুচকা ভাজে, ফুচকা বিক্রি করে, অর্ডারের ফুচকাও ভাজে। আর এই জায়গাগুলো আমার ভীষণভাবে চেনা। এখানে একটা স্কুলও রয়েছে পাশে, বাচ্চাদের স্কুল, অবৈতনিক যে প্রাথমিক স্কুলগুলো থাকে। তো এই জায়গাগুলো ভীষণভাবেই আমার পরিচিত মেন কথা। এই যে সাইড দিয়ে ঢুকে যাচ্ছে রাস্তাটা, বোঝাই যাচ্ছে। এই যে সোজা চলে গেলে ব্রিজ পড়বে, আর এই যে বাঁদিকে যে ঢুকে গেল, এই হ্যাঁ, সেটা হলো নদীর ঘাটের দিকে। তো এখানে ওরা মানে আমাদের যে প্রবাসী ঘরকন্না দিদিভাইরা গেছিলো ঘুরতে, সেখান থেকে ভিডিওটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। Thank you so much এরকম একটা ভিডিও আপলোড করেছো তার জন্য। সাথে আমি তোমার কাছ থেকে একটু ভিডিও নিয়ে শেয়ারও করলাম, কিছু আবার কপিরাইট ওইটা না দিয়ে দাও, ওটাই আমার একটা ভয়, আর কিচ্ছু না। আর সকলের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর মধ্যে অনেক কিছু হয়তো মিস্টেক হয়ে গেল, বলতে পারলাম না, সেগুলো কিন্তু আমি ইচ্ছা আছে এর মধ্যে কবে যাব জানি না, গেলে অবশ্যই তোমাদের সকলের সাথে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করছি। আজকে আমাদের যে প্রবাসের ঘরকন্না মৌমাদি, তার যে শ্বশুর বাড়ি, ওর আশেপাশে আমার বড় মামির বাড়ি, মানে বড় মামা বাড়ি। কাঁচরাপাড়া আর হালি শহর তো পুরো গায়ে গায়ে। স্টেশন তো আগে ছিল না, তারপর রিসেন্ট স্টেশন হওয়ার পরেও ট্রেন সেরকম একটা থামতো না। তো তারপর অনেকে, তারপরে এখন অনেক ট্রেন থামে। এখন মানে অনেক জনবসতি প্রচুর বেড়ে গেছে, সেটা তো হলো। আর ওখানে ছোটোবেলায় আমার অনেক স্মৃতি রয়েছে। আজকে প্রবাসী ঘরকন্যা মৌমাদির ভিডিও দেখলাম, ইউটিউবে দেখেছি, সেখান থেকে একটা ভিডিও আমি তোমাদের সকলের সাথে কিছু সংখ্যক জায়গা কেটে কেটে নিয়ে তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। বিয়ের পরে হয় কি অনেক এদিক ওদিক করে যাওয়া হয়ে ওঠে না। তো অনেকটা বছর পর যখন এই ভিডিওটা চোখের সামনে আসলো, বা ফুচকা গ্রাম নামে পরিচিত যে শহীদ পল্লী, ওখানেই আমার মামার বাড়ি, মানে বড় মামির বাড়ি। তো ওখানে আমার প্রচুর স্মৃতি রয়েছে। তো ভিডিওটা চোখের সামনে আসতে আমি দেখেওছি, এমনকি ডাউনলোড করে নিয়ে কিছু জায়গাগুলো কেটে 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 কিছু শেয়ার করেছি। স্ট্রাইক আবার না চলে আসে, এটা একটা ভয়, আর কিছু না। কিন্তু আমার যে স্মৃতিগুলো মানে ওগুলো দেখে না মনে পড়ে গেল, ওই জন্য তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আর ভয়েস ওভারটা আমি নিজেই দিয়েছি। আর অবশ্যই এটা তোমাদের সকলের সাথে কথা দিচ্ছি, এবার গেলে অন্তত একবার কিছু ভিডিও শেয়ার করব।
মানে ধাপে ধাপে হলেও করবো, আর লাইভ করলেও অবশ্যই শেয়ার করবো। আর সাথে ফুচকার কথা কিছু বলার নেই, প্রতিদিন ফুচকা খাওয়া হতো ওখানে গেলে। আর অনেক কিছু স্মৃতি আছে, স্মৃতি মানে মানে চারণ করতে বসলে শেষ আর হবে না। ছেলে হওয়ার পর তো যাইনি, লকডাউনের অনেক দিন আগে একবার গিয়েছিলাম। লকডাউনের আগে মানে 2018-তে লাস্ট মনে হয় গিয়েছিলাম। তারপরে সত্যি কথা বলতে আর যাওয়া হয়নি, হয়ে ওঠেনি। কিন্তু তারপরে এখনও যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। দেখা যাক এবছরের মধ্যে গেলেও যেতে পারি, না হলে সামনের বারে, মানে এবছরই যাওয়ার ইচ্ছা আছে, গেলে অবশ্যই তোমাদের সকলের সাথে শেয়ার করবো অবশ্যই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।